প্রেমে নেই কোনো বয়স, মানে না কোনো বাধা, সেটাই যেন আরেকবার স্মরণ করিয়ে দিলেন পপ তারকা madonna. ৬৬ বছরে এসে ২৮-এর যুবকের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন madonna. প্রেমিকের হাত ধরে কাটাচ্ছেন সুন্দর কিছু মুহূর্ত। সম্প্রতি madonna প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়িয়েছেন লন্ডনে, আর সেখান থেকেই পোস্ট করেছেন একাধিক ছবি। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ছবিগুলো মুহূর্তেই ভাইরাল হয়েছে। সেখানে একটি ছবিতে দেখা যায়, তারা চেলসি ফুটবল টিমের খেলা উপভোগ করছেন স্ট্যামফোর্ড ব্রিজ স্টেডিয়ামে। এ সময় প্রেমিককে জড়িয়ে বসেছিলেন madonna. ছবিগুলোর ক্যাপশনে madonna লিখেছেন, লন্ডন ডাকছে, স্টুতে ফেরত এলাম স্টুয়ার্ট প্রাইসের সঙ্গে। ব্যক্তি জীবনে দুবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন madonna. তার প্রথম স্বামী কার্লোস লিওন এবং দ্বিতীয় স্বামী ছিলেন গাই রিচি। সংসার ভেঙেছে অনেক আগেই। এছাড়াও madonna র প্রেমিকের তালিকায় ছিলেন পপ গায়ক ড্যান গিলোরি, মার্কিন গ্রাফিতি শিল্পী জিন মিশেল বাস্কুয়েট, প্রয়াত মার্কিন রাষ্ট্রপতি জন এফ কেনেডির ছেলে জন এফ কেনেডি জুনিয়র, মার্কিন র্যাপার ভ্যানিলা আইস, ব্রিটিশ চলচ্চিত্র প্রযোজক অ্যান্ডি বার্ড সহ অনেকেই। ১৯৮৩ সালে পেশাদার গানের দুনিয়ায় যাত্রা শুরু করেন madonna. নারীদের জন্য পপ সঙ্গীতে নতুন পথ রচনা করেছেন তিনি। নিজেকে নিয়েছেন অনন্য উচ্চতায়। ৮০ ও ৯০-এর দশকে তিনি হয়ে ওঠেন পপ সঙ্গীতের রানী।